একটি প্রাইভেট কারের শখ ছিল কৃষক আব্দুর রউফের। স্ত্রী সন্তান নিয়ে ঘুরবেন সেই প্রাইভেট কারে। তবে কৃষক হয়ে গাড়ি কেনার এ শখ পূরণ করা তার জন্য প্রায়ই অসম্ভব। তাই নিজের স্বপ্ন আর মেধা কাজে লাগিয়েই নিজেই একটি চার চাকার মিনি প্রাইভেট কার তৈরি করেছেন। গচ্ছিত মাত্র দুই লাখ টাকা ব্যয়ে গাড়িটি তৈরি করতে সক্ষম হয়েছেন তিনি। আব্দুর রউফের ব্যাটারি চালিত গাড়িটি মাত্র তিরিশ টাকা বৈদ্যুতিক চার্জ খরচে তিনজন যাত্রী নিয়ে পঞ্চাশ কিলো গতিতে ষাট কিলোমিটার পথ ছুটতে পারে। গাড়িটিতে রয়েছে হুবহু প্রাইভেট কারের মতো পেছনে দুটি সিট, সামনে চালক সহ দুটি seat, steering, brake, accelerator, headlight, horn, backlight ইত্যাদি।
গাড়িটা আমার শখের বসেই তৈরি করা। যেমন আসলে একটা প্রাইভেট কেনার মতো সামর্থ্য তো নাই, তো ওই যশোরের তে এটা ওটা আজ একটু কাল একটু কিনে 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 আমি এই গাড়িটা নিজস্বভাবে নিজেই তৈরি করছি। এটা আমার তৈরি করতে তিন মাস সময় লাগেছে, আমার দুই লক্ষ টাকা মতো খরচ হয়েছে। এই যেভাবে নিতে চাইলে আমাকে অর্ডার দিলে আমি তৈরি করে দিতে পারবো।
কৃষক আব্দুর রউফ যশোর শহরের বিভিন্ন নতুন পুরাতন মোটর পার্টসের দোকান থেকে একটু একটু করে বিভিন্ন যন্ত্রাংশ ক্রয় করে প্রাইভেট কার তৈরির কাজ শুরু করেন। প্রাইভেট কারটির চ্যাসিস তৈরি করা হয়েছে লোহার অ্যাঙ্গেল দিয়ে এবং বডি তৈরি করা হয়েছে প্লেন সিট দিয়ে। পুঁজি স্বল্পতায় গাড়িটিকে আরও আধুনিকায়ন করতে পারেননি তিনি। তবে কেউ বাণিজ্যিকভাবে গাড়িটি নিতে চাইলে দুই লাখ তিরিশ হাজার টাকা ব্যয়ে এমন প্রাইভেট কার তৈরি করে দিতে পারবেন কৃষক আব্দুর রউফ। পেশায় কৃষক হয়েও নিজে গাড়ি তৈরি করে অবাক করেছে এলাকাবাসীদের। মাঝে মাঝে গাড়িতে চড়ে ঘুরছেন তারাও।
খুব ভালো ইচ্ছা হয় যে ভাই কৃষক হয়ে এত সুন্দর একটা গাড়ি আমাদের মাঝে উপহার দিছে, একেবারেই ব্যতিক্রম।
কারণ আমার লাইফে আমি এরকম একটা সুন্দর গাড়ি দেখিনি। আর সবচেয়ে বড় বিষয় আছে, একজন কৃষক মানুষ হয়ে এত একটা সুন্দর গাড়ি তৈরি করতে পারছে, এটাই খুব আকর্ষণ।
আমরা মাঝে মাঝে এই গাড়িটা মানে নিজের ইচ্ছা প্রকাশের জন্য আমরা কিন্তু গাড়িটা চড়ে যাই, চড়ে ঘুরে বেড়াই। কারণ।
সাধ্যের মধ্যে সবটুকু শখ পূরণে মানুষের প্রচেষ্টার বাস্তব বহিঃপ্রকাশ আব্দুর রউফের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সবাই। Farzana Haque, desk report, Times Today, Dhaka.